জুড়ে শুরু হয়েছে SIR প্রক্রিয়া। এই SIR প্রক্রিয়াতে তাদের ফেক ভোটার যারা অন্য দেশ থেকে ভারতবর্ষে এসছে তাদের নাম বাতিল করে দেওয়া হবে। তো এই আবহে এবার রেশন কার্ড সুবিধা বাতিলের প্রক্রিয়া এবার শুরু হয়ে গেল রাজ্য জুড়ে। আপনাদের নাম সেই রেশন কার্ডের তালিকাতে নেই তো? যদি আপনাদের নাম থাকে তাহলে সেক্ষেত্রে কি এখন থেকে আপনারা আর কোনো সুবিধা পাবেন না? তো আপনাদের কাছে যেই রেশন কার্ডই থাকুক না কেন ভিডিওটিকে অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, ভারতবর্ষে বিনামূল্যে রেশন, কম দামে রেশন পাওয়ার জন্য রেশন কার্ড থাকাটা আবশ্যিক। তবে সম্প্রতি খবর এসেছে যে রেশন কার্ড থেকে ব্যাপক হারে নাম বাদ দেওয়া হচ্ছে। অর্থাৎ রেশন কার্ড থেকে যে রেশন কার্ডের সার্ভার রয়েছে সেই সার্ভার থেকে ব্যাপক নাম বাদ দেওয়া হচ্ছে। এই কার্ড পাওয়ার কথা নয়, তবুও কার্ড হোল্ডার এমন লোকেদের নাম সরকার তাদের সিস্টেম থেকে বাদ দিতে চাইছে বলেই খবর। অর্থাৎ এই কার্ড পাওয়ার কথা নয়, তবুও এই কার্ড পেয়ে গেছে এমন বহু লোকেদের নাম এবার সরকার তাদের সার্ভার থেকে অথবা তাদের সিস্টেম থেকে এবার বাদ দিতে চাইছে, এমনটাই খবর আসছে। এবং এক্ষেত্রে অনেক স্থানে তদন্তে জানা গেছে যে মৃত ব্যক্তিদের নামেও বছরের পর বছর ধরে রেশন তোলা হচ্ছিল এবং সেই কারণে যারা মৃত ভোটার রয়েছে বা মৃত রেশন কার্ড হোল্ডার রয়েছে, তো সেই সমস্ত মৃত রেশন কার্ড হোল্ডারদের রেশন কার্ড কিন্তু এবার বাতিল হয়ে যাবে। তবে শুধুমাত্র মৃত ব্যক্তিদের রেশন কার্ডই বাতিল হবে না, আরও বেশ কিছু ব্যক্তিদের রেশন কার্ড এবার বাতিল করে দেবে সরকার। এই সমস্ত বন্ধ করার জন্য যাচাইকরণ প্রক্রিয়া আরও জোরদার করা হয়েছে এবং অযোগ্য কার্ডগুলো ক্রমাগতভাবে বাতিল করা হচ্ছে। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে গত কয়েক মাসে সরকার বিনামূল্যে রেশন যোজনা থেকে প্রায় 2.25 কোটি নাম ইতিমধ্যে সরিয়ে দিয়েছে। অর্থাৎ গত মাত্র কয়েক মাসেই কেন্দ্রীয় সরকার টোটাল প্রায় 2 কোটি 25 লক্ষ নাম সরিয়ে দিয়েছে। এই পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া হয়েছে যারা প্রকল্পের জন্য প্রয়োজনীয় মাপকাঠিতে খুব একটা ফিট নন। মন্ত্রকের আধিকারিকদের মতে সুবিধা কেবলমাত্র সঠিক মানুষের কাছে পৌঁছানো উচিত। তাই এখন প্রতিটি রাজ্যে রেকর্ডগুলো পুনরায় যাচাই করা হচ্ছে, যাতে প্রকৃত অর্থে রেশন কার্ড যাদের প্রয়োজন শুধুমাত্র তারাই যেন এই সুবিধা পায়। অর্থাৎ এমন অনেক রেশন কার্ড হোল্ডার রয়েছেন যারা রেশন পাওয়ার, অর্থাৎ ফ্রিতে, অ্যাটলিস্ট ফ্রিতে রেশন পাওয়ার যোগ্য নন। অর্থাৎ সেই বাড়িতে প্রত্যেকজন চাকরি করে অথবা সেই বাড়িতে যার নামে রেশন কার্ড তিনি ধরুন 5 লক্ষ টাকার উপরে তাদের ইনকাম, তারা ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করেন, কিন্তু বিনামূল্যে রেশন তারাই পাওয়ার যোগ্য যারা কোনো ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করেন না, যাদের বাড়িতে কোনো চাকরিওয়ালা নেই অথবা যাদের বাড়িতে কোনো গাড়ি নেই, শুধুমাত্র তারাই ফ্রিতে রেশন পাওয়ার যোগ্য। কিন্তু আমরা কিন্তু প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে যে যে সমস্ত বাড়িতে এই সমস্ত কিছু রয়েছে, চাকরি রয়েছে, গাড়ি রয়েছে, 5 লক্ষ টাকার উপরে ITR file করে, তারাও দেখা যাচ্ছে যে তারাও সপ্তাহে তারা ফ্রিতে রেশন তুলতে যায়। অনুসন্ধান করে দেখা গেছে যে কেবলমাত্র সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য রেশন কার্ড তৈরি করেছে অনেক লোক। কিছু কিছু লোক 6 মাস ধরে রেশন তুলছে না।
এই কারণে সরকার এমন পরিবারগুলোকে পিডিএস তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ অনেকে দেখা গেছে যে কেবলমাত্র সরকারি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য রেশন কার্ড তৈরি করছে এবং কেউ কেউ রয়েছে কিছু কিছু লোক যারা শুধুমাত্র একটা পরিচয়পত্র হিসেবে রেশন কার্ড তারা বানিয়েছে, কিন্তু তারা 6 মাস থেকে কোনো রেশন তুলছে না। তো এই অবস্থায় এই সমস্ত পরিবারগুলোকে পিডিএস তালিকা থেকে বাদ দেওয়ার প্রস্তুতি নিচ্ছে কেন্দ্রীয় সরকার। দেখুন, এক্ষেত্রে আপনার নাম তালিকা থেকে বাদ পড়েছে কি না সেটা কিন্তু আপনি সহজেই জেনে নিতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, এর জন্য nfsa.gov.in প্রথমে এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। এই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। সেখানে রেশন কার্ড অপশনটি প্রথমে আপনাকে নির্বাচন করতে হবে। তারপরে ration card details on state পোর্টালসে click করুন। এরপরে আপনার রাজ্য সিলেক্ট করুন, আপনার জেলা সিলেক্ট করবেন, আপনার ব্লক সিলেক্ট করবেন, আপনার পঞ্চায়েত, এই সমস্ত কিছুকে সিলেক্ট করবেন। এরপরে আপনার রেশন দোকান এবং কার্ডের প্রকার আপনি নির্বাচন করুন, অর্থাৎ যে দোকান থেকে আপনি রেশন দেন সেই রেশন দোকান নির্বাচন করবেন এবং কোন প্রকারের কার্ড রয়েছে, SPHH, RKSY 1 নাকি 2, সেটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এবার আপনার সামনে একটি তালিকা খুলে যাবে। যদি আপনার নাম থাকে তাহলে আপনার কার্ড সক্রিয় আছে, অর্থাৎ যদি আপনার নাম থাকে তাহলে আপনার কার্ড সক্রিয় আছে। এবার যদি না থাকে তাহলে আপনার নাম সরানো হয়েছে। এছাড়াও এটা মনে রাখা জরুরি যে কেওয়াইসি, eKYC করানো এখন আবশ্যিক, অর্থাৎ যদি আপনি eKYC না করান তবুও আপনাদের রেশন কার্ড বাতিল হয়ে যাবে। যে কার্ডগুলোর eKYC update করা এখনও পর্যন্ত হয়নি সেগুলো সবার আগে নিষ্ক্রিয় করা হবে বলে খবর। অর্থাৎ আপনাদের যদি eKYC করা না থাকে তাহলে সেক্ষেত্রেও আপনাদের রেশন কার্ড বাতিল হয়ে যাবে। তারপর আপনি রেশন আনতে যাবেন, দেখবেন যে আপনার নামে রেশন আসেইনি, কারণ আপনার eKYC করা নেই, আপনার রেশন কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে। তো এই অবস্থায় যদি আপনি রেশন কার্ড সক্রিয় রাখতে চান তাহলে ফার্স্টে আপনাকে eKYC করতে হবে। eKYC করতে গেলে কি করতে হবে, আপনি যে দোকান থেকে রেশন তোলেন সেখানে যাবেন আধার কার্ড নিয়ে, ওরাই আপনার eKYC করিয়ে দেবে। তো এখন ব্যাপারটি হচ্ছে যে যদি আপনি আপনার রেশন কার্ড বাতিল না করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে। এক তো যদি আপনি এমনটা হয় যে আপনি শুধুমাত্র পরিচয়পত্র হিসাবে আপনি রেশন কার্ড নিয়েছেন, তাহলে আপনি যেহেতু রেশন দিয়ে আপনি রেশনের সামগ্রী তুলছেন না, তো সে কারণে আপনি উইদাউট সাবসিডি রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। একটা হচ্ছে সাবসিডি যুক্ত, একটা হচ্ছে সাবসিডিবিহীন। তো আপনি সাবসিডিবিহীন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র আপনার পুরনো যে রেশন কার্ড রয়েছে সেই রেশন কার্ডটিকে আপনাকে স্যারেন্ডার করে আপনাকে উইদাউট সাবসিডি রেশন কার্ড নিতে হবে। কিন্তু এমন যারা রয়েছেন যারা ধরুন বাড়িতে তাদের এনাফ ইনকাম আছে, তারা বাড়ির যে মালিক রয়েছে উনি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করে, 5 লক্ষ টাকার উপরে ইনকাম রয়েছে, তো সেই সমস্ত লোকেরা কিন্তু কোনোভাবে ফ্রিতে রেশন পাওয়ার জন্য যোগ্য নয়। অথবা যে বাড়িতে গাড়ি রয়েছে, গ্রামের ক্ষেত্রে যে বাড়িতে ট্র্যাক্টর রয়েছে, বা সরকারি চাকরি করে অথবা পাক্কা বাড়ি রয়েছে, বিল্ডিং বাড়ি রয়েছে, কার রয়েছে, তো সেই সমস্ত পরিবারের লোকজন কিন্তু কোনোভাবেই তারা ফ্রিতে রেশন পাওয়ার যোগ্য নয়। কিন্তু দেখা যায় যে সে সমস্ত বাড়ির লোকজনরাও কিন্তু ফ্রিতে তারা রেশন নেয়। তো এই কারণে এই সমস্ত যাতে না হয়, তো সেই কারণে যদি আপনি এগুলোর মধ্যে পড়ে থাকেন, তাহলে আপনি যদি চান যে আপনি আপনাদের রেশন কার্ড আগেই সারেন্ডার করে দেবেন বাতিল হওয়ার আগে, তাহলে সেক্ষেত্রে আপনি করতে পারেন। কিন্তু যদি আপনি ধরা পড়েন তাহলে সেক্ষেত্রে আপনাদের জরিমানা হতে পারে। আর এছাড়া যদি আপনি স্বইচ্ছায় করতে চান তাহলে আপনি সারেন্ডার করে আপনি সাবসিডিবিহীন রেশন কার্ডের জন্য আপনি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।